ভাইয়া গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো।
কি নাম?
নাম তো বউ।
মানে?
আপনি ইংরেজি টাইপের কোশ্চেন করতে পারেন চাইলে।
আমি তোমাকে অনেক ভালোবাসি from the bottom my of my heart.
কি বলছিস তুই?
শীত চলে যাবে, গরম চলে যাবে, বর্ষা চলে যাবে, কিন্তু আমি থেকে যাব।
এই ভাইয়া আমাকে কি বলছে শুনছেন? আমি নাকি কাছে আসতেছি, ওকে ফাইন, আমি দূরে থাকি।
আচ্ছা thank you.
তো ভাই কি করেন?
না না না, আমি হচ্ছি ওই এক কোচিং এ ক্লাস নিতে, ওখান থেকেই কল আসতেছে বারবার।
কোচিং এ ক্লাস নাই, তাকে আমি কোশ্চেন করতে আসছি।
না না না, আমি ইংরেজি ক্লাস নেই আর কি। আপনি ইংরেজি টাইপের কোশ্চেন করতে পারেন চাইলে।
যে কোনো প্রশ্ন
এ রিলেটেড বাইরে করলে হয়তো হবে না।
ও মাই গড, মানে আপনি টিচার?
হ্যাঁ, আমি স্টুডেন্ট,
আপনি? ওকে, আপনারা দুজন কি হন?
আমরা ফ্রেন্ড, একই ডিপার্টমেন্ট।
ওকে ফাইন, মানে আমি টিচারকে কোশ্চেন করতে আসছি, আমার কত বড় দুঃসাহস।
না না, এটা এটা ডিপেন্ড করে যে কোন সাবজেক্টের টিচার, আর আপনি ওই রিলেটেড যদি কোশ্চেন করেন ইংলিশে আপনি করতে পারেন।
আপনারা দূরে যাচ্ছেন কেন? আমি হাঁটতেছি, ওনারাও হাঁটতেছেন না।
না, আমরা দূরে যাচ্ছি না, আপনি কাছে আসতেছেন তো এই জন্য।
এই ভাইয়া আমাকে কি বলছে শুনছেন? আমি নাকি কাছে আসতেছি, ওকে ফাইন, আমি দূরে থাকি।
আচ্ছা thank you.
Girlfriend আছে?
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
না, গার্লফ্রেন্ড থাকা তো বাধ্যতামূলক না এক্ষেত্রে।
তাহলে
না নাই, আলহামদুলিল্লাহ সিঙ্গেল আছি।
আলহামদুলিল্লাহ কেন?
নাই তাই আলহামদুলিল্লাহ।
Genius.
Concert for Bangladesh কাদের আয়োজনে করা হয়?
Concert for Bangladesh.
কানে কানে কি বলতেছেন? কেন দিক তাকায় বলেন?
আর্মিদের ইয়েতে করা হয়।
আচ্ছা নেক্সট কোশ্চেন করেন, এটা মাথায় থাকবে, আর না পারলে বাদ।
নেক্সট কোশ্চেন করা যাবে না, এটার উত্তর দিতে হবে আগে। হ্যাঁ,
কনসার্ট ফর বাংলাদেশ না, আমরা কনসার্টে যাই না তো, এর কারণে আসলে বলতে পারতেছি না।
অনেক পড়াশোনা করেন
উম, পড়াশোনা টুকটাক, না অত না, না আমি আবার খেলাধুলা পছন্দ করি বেশি, ক্রিকেট।
তাই? অত না। আপনি টিচার, কি খেলতে পছন্দ করেন? আচ্ছা, আপনারা কেউ অন্য কোনো অ্যাক্টিভিটিস কিছু পারেন? অন্য কিছু পারেন?
অন্য কিছু খেলা আর ঘোরাফেরা করতে পছন্দ করি খুব।
হ্যালো আপু, হ্যালো, কথা বলা যাবে একটু? ব্যস্ত আছি। ওকে ফাইন, ঠিক আছে, আপুরা ব্যস্ত। হ্যালো ভাইয়া,
জি হ্যালো।
বসবো নাকি দাঁড়াবেন?
হ্যাঁ বসেন, সমস্যা নেই, প্লিজ।
আচ্ছা আপনি একটু দাঁড়াবেন নাকি আমি বসবো?
হ্যাঁ হ্যাঁ শিওর, বলেন।
আচ্ছা দাঁড়ান। কি নাম ভাইয়া?
আমার নাম আপন, আমি আমার বাসা পাবনাতে, এখানে পড়াশোনা করি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এখানে পড়াশোনা করেন, কোন ডিপার্টমেন্টে?
জি, আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে।
ওকে, সো ভাইয়া গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো।
কি নাম?
আর নামটা কি বলতে হবে?
একটু বলেন, একটু ভাবিকে কিছু বলেন।
নাম তো বউ।
মানে?
আচ্ছা, আপনি কি ভাবির জন্য কিছু করতে চান?
বেনিফিট কি?
বেনিফিট কিছুই না, আপনার ভালোবাসার মানুষকে একটু জানালেন।
আমি তোমাকে অনেক ভালোবাসি from the bottom my of my heart.
কি বলছিস তুই?
শীত চলে যাবে, গরম চলে যাবে, বর্ষা চলে যাবে, কিন্তু আমি থেকে যাব।
ও যাক। সো ভাইয়া এখন আমরা আমাদের কাজে আসি। আমি আপনাকে দশটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই হাজার টাকা আপনার, আর আপনি যদি একটা ভুল উত্তর দেন তাহলে টাকাগুলো আমি আবার ব্যাক নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া, কনসার্ট ফর বাংলাদেশের আয়োজক কারা ছিলেন?
Deepto TV.
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে।
ভাইয়া দীপ্ত টিভির প্রতি এতটা অবসেসড না ভাইয়া।
তাহলে আমি তো এই বিষয়ে জানি না।